দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমার চারিপাশে কিন্তু mini rice mill রয়েছে, কিন্তু এগুলো mini rice mill, বিভিন্ন ধরনের rice mill রয়েছে, সেগুলো আমরা আজকের এই প্রতিবেদন দেখাবো। কারণ আপনারা এ পর্যন্ত বিভিন্ন ধরনের ডিলারের কাছে এই রাইস মিলগুলো দেখেছেন, কিন্তু সেই ডিলারের কাছে যেখান থেকে এই রাইস মিলগুলো যায় আজকে আমরা ঠিক সেই জায়গায় উপস্থিত হয়েছি। তো আজকে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরে। এখানে এই রাইস মিলগুলো উৎপাদন হচ্ছে এবং এখানে অ্যাসেম্বলি হচ্ছে এবং এইগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন ডিলারের কাছে যাচ্ছে এবং সেই সব ডিলারের কাছ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা নিয়ে তাদের ব্যবসাটা শুরু করছে। তো আজকে আমরা এই ম্যানুফ্যাকচারিং হাব এবং অ্যাসেম্বল হাবে এই মেশিনারিজ গুলোর কি কি দাম আছে, ক্যাপাসিটি কত, কি কি কোয়ালিটি, কি কি সুযোগ সুবিধা রয়েছে, সেসব তথ্য আজকে আমরা জানবো। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি এবং এখানকার যে কর্তৃপক্ষ রয়েছেন তার সঙ্গে আমরা এই কথা বলে এই মেশিন সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন জেনে নিই। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো এই মেশিন নিয়ে আপনি একটা বিজনেস শুরু করতে পারেন এবং আপনার নিজের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে পারেন। তা চলুন।
নমস্কার দাদা, আমি হানি গ্রিনটেকের পক্ষ থেকে Tanmoy Das, as a store manager এখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা
তো আজকে আপনাদের জন্য তিনটে rice mill, বিশেষ তিনটে rice mill এনেছি দেখানোর জন্য।
হুম হুম
যারা যারা ছোট ছোট ব্যবসা শুরু করতে চান, একদম গ্রাউন্ড লেভেল থেকে যারা ছোট ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য বিশেষ তিনটে প্রকার rice mill.
হুম
এই HG 500 pro rice mill,
হুম হুম হুম
এটি হচ্ছে 5 HP motor, পুরো কপার ওয়েন্ডিং মোটর থাকবে।
হুম হুম
আপনার ক্যাপাসিটি 350 ঘন্টায়, প্রতি 350 ঘন্টায় ক্যাপাসিটি, এক ঘন্টায় 350 কিলো প্রোডাকশান ধান থেকে চাল হবে।
হুম মানে ক কেজি, এক ঘন্টায় ক কেজি ধান চাল হবে?
হ্যাঁ, এক ঘন্টায় 350, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আতপ চাল এবং সিদ্ধ চালের ক্ষেত্রে
এর পুরো আতপ চাল সিদ্ধ চাল ক্ষেত্রে একই একই 350 কিলো,
একই 350 কেজি হবে? আচ্ছা, এতে মোটামুটি যে মোটরটা লাগানো হয়েছে আপনি কত এইচপি বললেন?
5 HP।
5 HP রয়েছে।
5 ভোল্টেজ, এটা হচ্ছে সিঙ্গেল ফেজ মোটর, আপনি ঘরের কারেন্টেও চালাতে পারবেন, আপনি থ্রি ফেজ কানেকশানের কোনো দরকার নেই, আপনি যে কোনো ঘরের নর্মাল লাইনে চালাতে পারবেন।
ভোল্টেজের কোনো ব্যাপার স্যাপার আছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবং একটা জানবো যে দাদা যে কথাগুলো বলছে যে ধানটা আসলে কেমন হলার হচ্ছে, কতটা অ্যাকুরেসি আছে, আর সেগুলো আমরা একটু দেখবো। দাদা আমাকে একটু ডেমোটা আমাকে একটু দেখাবেন।
চালাও, দেখুন ধান ভাঙছে এই কোয়ালিটি, ঠিক আছে।
মানে এর মধ্যে দেখুন কোনো ধানের যে গুঁড়োটা সে গুঁড়ো নেই, তারপরে একটা ধান নেই, তাই না?
হ্যাঁ,
আর আতপ চাল যার কারণে একটু ভাঙা হয়, কিন্তু সিদ্ধ চালের ক্ষেত্রে একুরেসি কত পার্সেন্ট?
সিদ্ধ চালের পুরো 100% আপনি পাবেন।
100% একুরেসি আসবে, মানে ভাঙবে না, ভাঙবে না, তাই তো?
হ্যাঁ, একদম 100%, ভাঙবে না। ভাঙবে না বলাটা ভুল, ওই একটা দুটো তো ভাঙেই সব মেশিনেই, তো একটা দুটো চাল সব ভাঙবেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সিদ্ধ চালের ক্ষেত্রে অল্প, মানে এক দুটো চাল ভাঙেই, আর আতপ চালের পক্ষে একটুখানি, যেহেতু এটা সিদ্ধ নয়, একটু ড্যামেজটা বেশি, ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দামটা হবে। আর এই যে এখানে যে এটা বেরিয়েছে সেটা আমরা একটু দেখবো, এর মধ্যে কোনো চাল আছে কিনা আমরা একটু দেখবো, চাল আছে কিনা।
এটা দেখুন পুরোটা দেখুন, দেখুন এর মধ্যে কোনো চাল নেই,
এবং খুব মোলায়েম হয়েছে টোস্টটাও, তাই না?
একদম গুঁড়ো, একদম গুঁড়ো, একদম ফাইন, পুরো একদম ফাইন।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা এই মেশিনটার যে ডিমোটা সেটা দেখলাম যে আসলেও বা আদৌ কি এটার থেকে অ্যাকুরেসি সঠিক এসছে কিনা সেটা দেখলাম। তো আতপ চালের ক্ষেত্রে কিন্তু একটু ভাঙা আসে, এটাই স্বাভাবিক, সব মেশিনের ক্ষেত্রে হয়। আর সিদ্ধ চালের ক্ষেত্রে বা সিদ্ধ ধানের ক্ষেত্রে কিন্তু অ্যাকুরেসিটা 99% আসবে। তো দাদা, এবার আমার মেশিনের কোম্পানিটা সম্পর্কে আমরা জানবো যে এটা কোন কোম্পানির বা এর কি রেট রেখেছেন বা আপনাদের এই মালগুলো কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে, এগুলো আমাদেরকে একটু বলবেন।
দেখুন কোম্পানি হচ্ছে Hanni Green Tech company।
হুম
এখানে আমাদের শ্রীরামপুর, হুগলি শ্রীরামপুরে আমাদের কোম্পানি আছে, এখানেই প্রোডাকশান ম্যানুফ্যাকচার হয়, ঠিক আছে।
হুম
আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পুরো ওয়েস্ট বেঙ্গলে 76টা ডিলার আছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে 76টা ডিলার আছে, এবং পুরো ইন্ডিয়া, প্যান ইন্ডিয়া আমাদের মাল ডেলিভারি হয়, প্রোডাক্ট ডেলিভারি হয়।
হুম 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 হুম। আপনাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে 76টা ডিলার আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে। দেখা যাচ্ছে আমার এই প্রতিবেদনটা দেখে আমার হয়তো কোনো ফার্মার ভাই বা কোনো ক্ষুদ্র ব্যবসায়ী, সে হয়তো ভাবছে যে এরকম একটা মেশিন নিয়ে সে তার ব্যবসাটা শুরু করবে, তাহলে তারা কিভাবে এই মেশিনটা পেতে পারে?
তারা সেক্ষেত্রে আমাদের কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
আর যোগাযোগ তারা যদি চায় যে আমাদের যেই ডিস্ট্রিক্ট থেকে নিচ্ছে মেটেরিয়াল, চাইছে কাস্টমার আর কি ব্যবসা শুরু করতে, সেই ডিস্ট্রিক্টে যে কোনো ডিলারের থেকে মেটেরিয়াল তুলে তারা নিজস্ব ব্যবসা চালু করতে পারে, অথবা আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলেও হবে।
হুম হুম আচ্ছা, তার অর্থাৎ প্রিয় দর্শক আমি একটু বলে দিই যে দেখা যাচ্ছে এই ভিডিওটা দেখলেন, এই মেশিনটা হয়তো আপনার পছন্দ হয়ে গেল, তখন আপনারা আমি এই কোম্পানির ফোন নাম্বার বা যোগাযোগ নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে সরাসরি কোম্পানিকে ফোন করবেন এবং আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন এবং আপনার আশেপাশে কোন ডিলার রয়েছেন তারা কিন্তু সেটা লোকেশন ট্র্যাক করবে এবং তাদেরকে সেই ডিলারের কাছে আপনার ফোন নাম্বারটা ফরওয়ার্ড করবে এবং সেই ডিলারই কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে এবং আপনার সঙ্গে যোগাযোগ করে আপনি কিভাবে মেশিনটা পেতে পারেন সেটা সিস্টেম বলে দেবে। তো দাদা এগুলো রেট কেমন আছে, দাম কেমন আছে, এটা কত, মানে আবার একটু ডিটেলসটা বলে কত দাম রাখছেন একটু আমাকে বলবেন।
দেখুন, এটা হচ্ছে HG500 Pro model আমাদের, ঠিক আছে।
হুম
এর দাম হচ্ছে 34,000 টাকা।
হুম হুম
5 HP single phase motor দিয়ে copper 100% copper winding motor, ঠিক আছে।
হুম হুম
ঘন্টায় 350 কিলো প্রোডাকশান, ঘন্টায় 350 কিলো প্রোডাকশান।
হুম হুম
আপনি কপার ওয়েন্ডিং পাবেন, 1 বছরের ওয়ারেন্টি আছে মেশিনের, মোটরের 1 বছরের ওয়ারেন্টি আছে।
হুম হুম
তারপরে আপনার যেখানেই আপনাদের মেশিনের প্রবলেম হোক, আমাদের আফটার সেল সার্ভিস আপনার ঘরে গিয়ে মেশিন রিপেয়ার করে আসবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আর একটা মেশিন দেখালাম, আরও দুটো মেশিন আছে, দেখুন আসুন। এটা হচ্ছে HG 120 rice mill, এটির দাম আছে 30,000 টাকা।
হুম হুম
সাথে কপার 4.5 HP motor, এটার সাথে 4.5 HP motor, single phase, ঘরের কারেন্টে আপনি চালাতে পারবেন।
হুম হুম হুম।
300 কেজি ঘন্টায় প্রোডাকশান, এটা 350 কেজি ঘন্টায় প্রোডাকশান।
আর এটা কত বললেন? তাহলে এটাই তো বেশি হচ্ছে।
হ্যাঁ, ওটা বেশি, এটা 300 কেজি ঘন্টায় প্রোডাকশান, এটা 30,000 টাকা দাম আছে।
আর এটা 300 কেজি। আচ্ছা, দাম কত বললেন? 30,000, মানে 4,000 টাকা কম ডিফারেন্স।
4,000 টাকা ডিফারেন্স, 4,000 টাকা কম আছে এটাতে।
আচ্ছা আচ্ছা।
একই ফিচার সব 300 কেজি ঘন্টায় ডিফারেন্স আছে।
হুম
এর সমস্ত রকম, যেখানে এত rice mill দেখতে পাচ্ছেন, সমস্ত স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আমাদের।
হুম
জালি, শ্যাফট, পলিশার প্লেট, স্প্রিং, নব, সব রকম স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল।
হুম হুম। দেখা যাচ্ছে এরকম ব্যাপার হতে পারে, হয়তো কেউ একটা নিয়ে ব্যবহার করছে, করতে করতে একটা পার্টস নষ্ট হয়ে গেছে, সেই পার্টসটা কোথা থেকে পাবে? আপনাদের সরাসরি কোম্পানিতে আসতে হবে না ডিলারদের কাছ থেকে পাবে?
ডিলারদের থ্রুও নিতে পারেন বা কোম্পানিতে আমাদের আসতে হবে না এখানে কিছু, আমাদেরকে একটা ফোন করবেন, বাই কোরিয়ার আপনাদের বাড়িতে চলে যাবে, বাই কোরিয়ার চলে যাবে, আপনাদের আসতে হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বা সরাসরি ডিলারের থেকেও নিতে পারেন। সব রকম স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা, এই অ্যাকুরেসিটা কত আছে এখান থেকে?
এটা এইরকম সেম সেম।
এইরকমই নাকি সেম?
দেখুন, ধান সিদ্ধ চালে পার্সেন্টেজটা কমে যায়, ভাঙার চাল ভাঙার, আর আতপ চালে একটুখানি যেহেতু ওটা সিদ্ধ না, ওটা ভেঙে যায় চালটা, এটাই হচ্ছে।
আচ্ছা। আর হুম হুম ভেঙে যায়। আচ্ছা, মোটরে কি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
মোটরে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি, আপনি যদি পুড়ে যায় মোটর, সেক্ষেত্রে আপনি মোটর পাঠিয়ে দেবেন আমাদের কাছে।
হুম হুম হুম
3 মাসের মধ্যে যদি পুড়ে যায় মোটর, সেক্ষেত্রে আপনাকে রিপ্লেস করে দেওয়া হবে।
হুম।
1 বছরের মধ্যে যদি আপনার মোটর পুড়ে যায়, কিছু হয়ে যায়, সেটা আপনার রিপেয়ার করে দেওয়া হবে।
কত ভোল্টেজে কারেন্টে এই মেশিনটা লোড নিতে পারে সম্পূর্ণভাবে?
দেখুন, মিনিমাম হচ্ছে 200 ভোল্টেজ নেয়, ঠিক আছে।
হুম।
ম্যাক্সিমাম যদি হয় খুব বেশি হলে 240 ভোল্টেজ নেয়, এর বেশি নেয় না।
আচ্ছা আচ্ছা, এটা মাপার জন্য কি এক্সট্রা আমাদের কি মেশিন কিনতে হবে নাকি সিস্টেম আছে?
একদমই নয়, একদমই নয়।
হ্যাঁ
মেশিনে দেখুন, মেশিনের গায়ে ভোল্ট মিটার লাগানো আছে, আপনার এখানে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আপনি যদি চান ঘুরে আসুন দাদা, আপনি যদি চান মোটরে এইখানেও ভোল্ট মিটার দেখা আছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটরও থাকবে মেশিনও থাকবে, দুটোতেই থাকবে তাহলে।
এইখানেও ভোল্ট মিটার আছে, মোটরেও থাকবে, মেশিনেও থাকবে। আমি একটা মেশিন আবারও শুধু চালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে হচ্ছে, এখানে ভোল্টেজ শো হচ্ছে, এখানে ভোল্টেজ শো হচ্ছে 200, এখন নিচ্ছে 200।
আচ্ছা।
এরপরে যখন লোড করবে একটু বাড়বে।
হুম।
এখন যখন মেশিন নিয়ে আছে, একটু লোড দাও তো না,
600 হয়ে গেছে, 802, 203, 207।
ম্যাক্সিমাম 240। দেখুন, এই ভোল্টেজ মিটার আপনাদের দেখালাম মোটরে, যাতে মোটরে দেওয়া আমাদের একটাই কারণ, তার জন্য যাতে আমাদের মোটরটা বেশি ওভারলোড হয়ে মোটরটা পুড়ে না যায়, ঠিক আছে।
হুম হুম হুম
মোটর অনেকদিন চলে, একদের বেশি চলে, আপনার মোটর যাতে পুড়ে না যায়, এই জন্য আমাদের কাছে আরেকটি মেশিন আছে, সেটি হচ্ছে HG50 rice mill.
হুম। আচ্ছা, এরপর আর কি মেশিন আছে আপনাদের কাছে? হুম হুম। এটা আচ্ছা, আর মোটরটা কি আছে কত?
HG50 rice mill, এটিতেও 4.5 HP motor, same motor, same warranty, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
4.5 HP. হ্যাঁ
4.5 HP motor, single phase, আপনার কপার ওয়াইন্ডিং।
হ্যাঁ। আচ্ছা
আমাদের যত মোটর আছে সব কপার ওয়াইন্ডিং, কোনো অ্যালুমিনিয়াম ওয়াইন্ডিং মোটর নেই।
আচ্ছা, এটা ঘন্টায় কত কেজি চাল মাড়াই করতে পারবে?
ঘন্টায় হচ্ছে 200 কিলো, 200 কিলো।
200 কিলো। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম আছে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। তার অর্থাৎ কি প্রিয় দর্শক দেখুন, এইটার দাম হচ্ছে 25,000 টাকা, এইটার দাম 30,000 টাকা, এইটার দাম 34,000 টাকা। এইটা যে বেশি, এটা 350 কেজি পার ঘন্টায় ধান হলার করা যাবে, এবং এইটা হচ্ছে 300 কেজি ধান আপনি এখানে হলার করতে পারবেন, আর এইটা হচ্ছে 200 কেজি ধান হচ্ছে হলার করতে পারবেন কিন্তু, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এইরকম রয়েছে। আমি এই কোম্পানির কন্ট্যাক্ট নাম্বারটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আরো ডিটেলস জানার জন্য আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টসে লিখবেন। আর আপনি যদি এই মেশিনটা কেনার ইচ্ছা থাকে বা মনে করেন এই মেশিনটা নিয়ে আপনার ব্যবসাটা শুরু করবেন এবং মাসে একটা ভালো টাকা ইনকাম করবেন, তাহলে অবশ্যই অবশ্যই কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন। এবং কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন সেটা যদি বলেন তাহলে তারাই কিন্তু বলে দেবে সেই ডিস্ট্রিক্টে কোন ডিলার রয়েছে, সেই ডিলারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে বা আপনার সঙ্গে ডিলার কন্ট্যাক্ট করে নেবে।
এবং আপনার সঙ্গে যোগাযোগ করে মেশিনটা আপনি সেভাবে এই পদ্ধতিতে পেতে পারেন। চলুন আজকের এই প্রতিবেদন শেষ করছি, দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।